Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইজি একটি নাস্তার রেসিপি, যার নাম হলো pizza paratha. এটা একটু ক্রিস্পি হলেও খেতে খুবই টেস্টি হয়। এটা আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। পুরো ভিডিওটি দেখার পর যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখে নিন কিভাবে বানাই এই pizza paratha. Pizza paratha বানানোর জন্য আমি এখানে একটা ডো নিয়ে নিয়েছি। এই ডোটা নর্মাল রুটির ডোই নিয়েছি। এখানে আমি শুধু আটা ইউজ করেছি, আপনারা চাইলে আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারেন, আবার শুধু ময়দা বা আটাতেও করতে পারেন। এবার এর মধ্যে অল্প আটার গুঁড়ো দিয়ে এটাকে রুটির শেপে বেলে নেব। রুটিটা বেলে নেওয়া হয়ে এসেছে। এবার এর উপর দিয়ে দিচ্ছি তিন table spoon tomato sauce, red chilli sauce ও সয়া সসের মিশ্রণ। রেড চিলি সস যদি আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা গ্রিন চিলি সস দিয়েও এটা করতে পারেন। এবার পুরো সসটা ভালোভাবে রুটির উপর চাড়িয়ে দেব। এই সসের মিশ্রণের পরিবর্তে আপনারা পিৎজা সসও এর মধ্যে দিতে পারেন। পুরো সসটা রুটির উপর চাড়িয়ে নেওয়া হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে সরু সরু করে কুচোনো পেঁয়াজ, টমেটো ও ক্যাপসিকাম। এর সাথে সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন গ্রেট করা চিজ। দিয়ে দিচ্ছি একদম অল্প রেড চিলি ফ্লেক্স এবং অল্প মিক্স হার্বস। মিক্স হার্বসের পরিবর্তে আপনারা অরিগ্যানো বা পিৎজা সিজনিং ইউজ করতে পারেন। এরপর দুদিকের প্রান্ত একদিকে করে মুখটা ভালোভাবে সিল করে দেব। আর কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু ডিজাইন করে দেব। পরোটাটা রেডি হয়ে এসেছে। এবার পরোটাটা ভাজার জন্য এখানে মিডিয়াম ফ্লেমে একটা প্যান গরম করে নিয়ে এর মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি এবং মাঝখান থেকে এইভাবে একটু করে ফুটো করে দিচ্ছি, যাতে এর ভিতরের সবজিগুলো ভালো মতো কুক হয়ে যায়। এরপর উল্টে পাল্টে দু পিঠ খুব ভালোভাবে সেঁকে নেব। দু পিঠ ভালোভাবে সেঁকে নেওয়ার পর এর উপর আমি দিয়ে দিচ্ছি টু টিস্পুন তেল। তেলটা পুরো পরোটার ওপর ভালোভাবে ছড়িয়ে দেব এবং উল্টে পাল্টে ভালোভাবে এটাকে ভেজে নেব।
এটার তিন সাইড উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেওয়ার পর এটা একটা সার্ভিং প্লেটে তুলে নেব এবং এটাকে গরম গরম সার্ভ করব। আজ এই পর্যন্তই, বাই।